এরপরে কি নামাজের মধ্যে আরেকটা সুন্নত হলো, এই সুন্নতটা নিয়ে আমাদের সমাজে অনেক বাড়াবাড়ি আছে। সুরা ফাতিহার পরে আমিন বলা, কি বলা? আমিন। আমি শব্দের অর্থ কি? হে আল্লাহ আপনি কবুল করুন। এই যে সুরা ফাতিহার মধ্যে সাতটা আয়াত, সাবুল মাসানি, বারংবার পঠিত সাতটি আয়াত প্রত্যেক নামাজের মধ্যে পড়তে হয়। এটা একটা জামে মানে একটা দোয়া, পুরা কোরআনের মধ্যে আল্লাহ যা রেখেছেন সুরা ফাতিহার মধ্যে তা ঢুকাই দিয়েছেন। এটার ব্যাখ্যা বিশ্লেষণ করতে গেলে আরেক জুমার সময় লাগবে। তো বলতেছি যে সুরা ফাতিহার মধ্যে একটা জামে মানে এটা একটা দোয়া। তো আপনি যখন এই সুরা ফাতিহাটা শেষ করলেন বা ইমাম যখন এই সুরা ফাতিহাটা পাঠ করলো, এটা শেষে আমিন বলা হয়। তার মানে কি, হে আল্লাহ এই যে সুরা ফাতিহার মধ্যে এতক্ষণ এতগুলো দোয়া করলাম, এই দোয়াগুলো আপনি কি করেন, কবুল করে নেন। তাহলে সুরা ফাতিহার শেষে আমিন বলাটা কি সুন্নত। এখন আস্তে বলবেন নাকি জোরে বলবেন? আস্তে বলা সুন্নত, জোরে বলা সুন্নত। এখন সময় কম, বিস্তারিত ব্যাখ্যা করতে গেলে অনেক সময় লাগবে। যারা জোরে বলেন তারাও ঠিক আছে, যারা আমরা আস্তে বলি আমরাও ঠিক আছি। সুতরাং একটা বিষয় হলো, যে সমাজের মধ্যে যারা আমরা আমিন আস্তে বলে থাকি, এই সমাজের মধ্যে যারা আমরা জোরে আমিন বলে থাকি, সেখানে জোরে আমিন বলার কারণে যদি কোনো ফেতনা হওয়ার সম্ভাবনা থাকে, কোনো ঝামেলা হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে ওই জায়গার মধ্যে আমিন না জোরে বলাটাই, জোরে না বলাটাই কি উত্তম। কারণ আপনার হাদিসের উপর আমল হচ্ছে, আপনি যখন আসতে বলবেন হাদিসের উপর আমল হয়ে যাচ্ছে। কিন্তু আপনি যখন একটা এলাকায় গেলেন, ওই এলাকার মানুষেরা হানাফি মাযহাবে, তারা আমিন আসতে বলে, আপনি হঠাৎ করে গেলেন সেখানে গিয়ে আপনি আমিন জোরে বললেন সূরা ফাতিহার পরে, আপনার দিকে মানুষ তাকাবে যে কি প্রত্যেকে আসলে কি হবে। অথচ এটা কিন্তু কোনো খারাপ কিছু না, কিন্তু অনেক মানুষের জানে না বা অনেকেই জানে। এক্ষেত্রে আমাদের জন্য লক্ষণীয় হলো এই যে সুন্নতটা, সুন্নতের ক্ষেত্রে কোনো বাড়াবাড়ি নেই। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এলাকায় গেছেন একবার, তো হানাফি মাযহাব অনুযায়ী আমিন আসতে বলতে হয়, আর শাফি মাযহাব অনুযায়ী কি আমিন জোরে বলতে হয়। তো উনি যখন আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এলাকায় গেছেন, সেখানে উনি নামাজ পড়ছেন, উনি ওই জায়গার মধ্যে আমিন আসতে বলছেন। ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি এত বড় ইমাম, আপনার মাযহাবে আপনি ঘোষণা দিয়েছেন যে আমিন জোরে বলাটা উত্তম, আর আপনি আবু হানিফার এলাকায় আসার কারণে আপনি আমিন আসতে বলছেন, এটা কেন? উনি বললেন যে আমি চাই না সমাজের মধ্যে ফেতনা হোক, এই সমাজের মানুষেরা আস্তে আস্তে আমিন বলে, এটাও হাদিস দ্বারা প্রমাণিত। আমার কাছে জোরে আমিন বলাটা পছন্দ হয়েছে, আমি আমার এলাকায় জোরে আমিন বলি, কিন্তু আমি এখানে অতিথি হিসেবে এসেছি, আমি চাই না এখানে জোরে আমিন বলার মাধ্যমে এখানে একটা ফেতনা হোক। সুতরাং আমিন আস্তে বলি আর জোরে বলি, দুটোটা সুন্নতের উপরে কি হয়ে যাবে, আমল হয়ে যাবে। সুতরাং নামাজের অন্যতম একটা সুন্নত হলো সূরা ফাতিহার পরে কি পড়া, আমিন পড়া।